কে ফটকা, ঠিক মতো বাসা থেকে পড়া করে আইসস তো? সব উত্তর পারবি তো? জি স্যার, আমি বাসা থেকে সব উত্তর ভালো করে করে এসেছি। আপনি প্রশ্ন ধরেন, আমি ফটাফট উত্তর দিই। আচ্ছা ঠিক আছে, আজকে বেশি ক্লাস করাবো না, তোরে কয়েকটা ফটাফট প্রশ্ন করি আর তুই ফটাফট উত্তর দে, তারপর আমরা দুজনে মিলে বাড়ির যাই গিয়া। জি স্যার, আপনি ফটাফট প্রশ্ন করেন, আমি ফটাফট উত্তর দিই। আচ্ছা ফটকা, বলতো বাংলাদেশ কোন দেশে অবস্থিত? স্যার যেটা কী ধরনের প্রশ্ন করলো না, এটা কোনো প্রশ্ন হইল? আল্লাহ জানে আর উত্তর কী হবো। কে ফটকা, এই প্রশ্ন উত্তর পারস না? পারি স্যার, পারি স্যার, পারি স্যার। তাহলে কইতে তো দেরি তো আছে গা, তাড়াতাড়ি উত্তর দে। আচ্ছা কইতেছে স্যার, বাংলাদেশ ভারতের দ্বারা ঘেরা যে দেশ সে দেশে অবস্থিত। চমৎকার, ভেরি গুড হয়েছে। এরপর তাহলে দ্বিতীয় প্রশ্নের উত্তরটাও দে, দেখি শুনি কেমন পারো। বলেন স্যার, দ্বিতীয়টা ফটাফট বলে দিন। আচ্ছা বলতো, পনেরোই এপ্রিল কত তারিখে আসে? স্যার যে কি উল্টা পাল্টা প্রশ্ন করে না। স্যার, পনেরো এপ্রিল চোদ্দো ও ষোলো এপ্রিলের মাঝখানে যে তারিখ সেই তারিখে আসে। Good good, very good. এবার বলতো সবুজ রং কোন কালারের হয়? স্যার, বাংলাদেশের পতাকার গোল অংশ বাদে বাকি অংশের কালারকে সবুজ রং বলে। Very nice, very nice, you are very smart. তা ফটকা, এবার বলতো চোরকে বাংলা ভাষায় কি বলা হয়? স্যার, বাংলা ভাষায় চোরকে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন তস্কর, চোরা, অপহর্তা ইত্যাদি। Mind blowing, mind blowing boy. এবার বলতো কবি নজরুলের কবরে কাকে দাফন করা হয়েছিল? স্যার, এই প্রশ্ন উত্তর তো একদম ইজি, এটা তো একটা বাচ্চা পোলাপান স্যার বলতে পারে। আরে বেটা, তোরে জিজ্ঞেস করছি, তুই উত্তর দে, বাচ্চা পোলাপান লাগবে না।
জি স্যার, আমি উত্তর দিচ্ছি স্যার, সুন্দর করে শুনুন স্যার। কবি নজরুলের কবরে বাংলাদেশের জাতীয় কবিকে দাফন করা হয়েছিল। Very good, very good, you are so brilliant, you are so brilliant. এইভাবে প্রতিদিন ভালো করে পড়া করে আসবি, বুঝছস ফটকা? Okay, bye bye sir, আসসালামু আলাইকুম।